পাঁচ আগস্টের পর থেকে অনেকটাই নিষ্ক্রিয় ফেডারেশনগুলো। সেই সুযোগে আউটার স্টেডিয়াম সংলগ্ন ফেডারেশনগুলোর সামনে ঘাঁটি বেঁধেছে ছিন্নমূল মানুষ। দিবালোকে জনসম্মুখে চলে তাদের মাদক সেবন।
মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালালেও স্থায়ীভাবে উচ্ছেদ করা যাচ্ছে না তাদের। সমস্যা সমাধানে কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন পল্টন এলাকার চলাচলকারীরা।
পাঁচ আগস্টের পর থেকে ফেডারেশনগুলোতে চলছে অচল অবস্থা। দিনের পর দিন ঝুলছে তালা, দেখা পাওয়া যাচ্ছে না কোনো দায়িত্বপ্রাপ্তদের। এরই সুযোগে এখানে বসেছে নেশার আখড়া, এ যেন দেখার কেউই নেই। দীর্ঘদিন ধরে কার্যক্রম বন্ধ রয়েছে ফেডারেশনগুলোর। সেই সুযোগে বৃদ্ধি পাচ্ছে ছিন্নমূল মানুষদের আনাগোনাও। মাঝে মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালালেও নেই স্থায়ী কোনো প্রতিকার। এ নিয়ে বিব্রত পল্টন এলাকায় চলাচলকারীরা।
এটা আসলে খুব খারাপ। আইনশৃঙ্খলা বাহিনী মাঝে মধ্যে আসে, আইসা মোটামুটি যখন আইনশৃঙ্খলা বাহিনী আসে তখন ওরা অবশ্য ওটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, তখন ওরা সরে যায়।
আগে এই এইগুলো ছিল না, এটা অতি সাম্প্রতিক এই ঘটনাগুলো দেখা যায়। মাঝখানে আর্মিরাও এটা ব্যবস্থা নিছে, মাঝখানে ছিল না, কিন্তু এই মাঝে মাঝে হঠাৎ হঠাৎ চলে আসে আর কি।
আউটার স্টেডিয়াম লাগোয়া যে প্রাচীরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটিরও নেই কোনো নিরাপত্তা। গ্রিল কেটে মাদক গ্রহণকারীরা এখান থেকেই শর্টকাটে বের করেছেন নিজেদের যাওয়া আসার রাস্তা। সেই সাথে হুমকির মুখে কিন্তু রয়েছে ফেডারেশনগুলো। ফেডারেশনগুলো বন্ধের সুযোগে বেপরোয়া মাদক গ্রহণকারীরা দিনের আলোয় জনসম্মুখে চলে তাদের মাদক গ্রহণ।
মনে আমরা চাই মাদক মুক্ত একটা বাংলাদেশ গড়তে এবং মাদক মুক্ত খেলাধুলা করে তাদের মানসিক বিকাশের সাথে সাথে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাক।
বাংলাদেশ টেবিল টেনিস ফেডারেশনের সামনে ঠিক রাস্তাটা পরিণত হয়েছে যেন ময়লার ভাগাড়ে, যেখানে ময়লার স্তূপে মশা এবং আরও অন্যান্য রোগবালাই কিন্তু প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে ঠিক এই জায়গাটাতে। আর ঠিক সামনেই অর্থাৎ আউটার স্টেডিয়ামে কিন্তু চলছে ক্রিকেট অনুশীলন। চোখে মুখে একরাশ স্বপ্ন নিয়ে ক্রিকেট অনুশীলনে ব্যস্ত খুদে ক্রিকেটাররা। পরিবারের সমর্থন নিয়ে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় তাদের। তবে আউটার স্টেডিয়াম লাগোয়া অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে চিন্তিত তাদের অভিভাবকরা।
স্বাভাবিক একটা রিস্ক হতে পারে, কারণ ডেঙ্গুর সিজন এখন। তো আমরা গার্জিয়ান যারা সবাই মোটামুটি কেয়ারফুলি থাকি আর কি।
সো আমি চাইবো যে আমার দিক থেকে বেস্টটা ট্রাই করার, এবং আমার ফ্যামিলি যদি আমাকে আরও ফুল সাপোর্ট দিয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ আমি নিজেকে একটা ভালো পর্যায়ে নেওয়ার ট্রাই করব।
তামিম ইকবালের মতো সব সময় আমি খেলতে চাই।
বাংলাদেশ টিমকে খুব ভালো অবস্থায় দেখতে চাই।
খেলাধুলার সুস্থ পরিবেশ তৈরিতে মাদকের কোনো স্থান থাকতে পারে না বলে মত ক্রীড়া সংশ্লিষ্টদের। তাই আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করেন তারা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.